নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে ইউটিউবের নতুন একটি অনুষ্ঠান নিয়ে। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠান।
সোমবারকে শিবের বার বলা হয়। এই দিন ভগবান শিব পূজিত হন। তাকে তুষ্ট করতে আমরা বিশেষ এই দিনটিকেই বেছে নিই। আজকে জানব সোমবারে করণীয় কিছু টোটকা, যা আপনার জীবনে সফলতা ফিরিয়ে এনে সকল দুর্ভোগ দুর্দশা দূর করতে সাহায্য করবে। ঋণের বোঝা, আর্থিক ক্ষতি, প্রায়শই দেখা যায় আর্থিক জটিলতা, একটার পর একটা সমস্যা যেন লেগেই থাকে। এই সবের সঙ্গে শারীরিক জটিলতা তো আছেই। এর থেকে মুক্তি সোমবারের কয়েকটি টোটকা করতে পারে। আসুন জেনে নিই। সোমবার দুধ, দই, সাদা পোশাক, চিনি দান করুন, এতে পুণ্য লাভ হবে। সোমবার এই কয়েকটি জিনিস দান করা হলে শুভ মনে করা হয়। জীবনের সকল বাধা কেটে যায় এইসব দানে। সোমবার ভগবান শিবকে তুষ্ট করতে ঘি দিয়ে হালুয়া বানিয়ে শিবকে নিবেদন করুন, এতে শিবের আশীর্বাদ পাবেন, সঙ্গে জীবনের সকল বাধা কেটে যাবে। একজোড়া রূপোর সর্প নাগ দান করুন কিংবা পাঁচজন মহিলাকে ক্ষীর খাওয়ান, এতে পুণ্য লাভ করবেন আর জীবনের সকল বাধা কেটে যায়। শাস্ত্রমতে জীবনের যে কোনো বাধা কাটাতে এই টোটকাটি বেশ উপকারী। যারা আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন তারাও সোমবার একটি বিশেষ টোটকা করতে পারেন। শিবের রক্ষা স্তোত্র পাঠ করুন প্রতি সোমবার, এতে আত্মবিশ্বাস বাড়ে। যাদের কুষ্ঠিতে চন্দ্র দুর্বল তারা চন্দ্রশেখর স্তোত্র পাঠ করুন। কুষ্ঠিতে অনেকেরই চন্দ্র দুর্বল থাকে, তারা প্রতি সোমবার চন্দ্রশেখর স্তোত্র পাঠ করুন।
কেমন লাগলো আজকের অনুষ্ঠান? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিতদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।